নমস্কার বন্ধুরা, ইন্ডিয়ান ভিলেজ ফুড চ্যানেলে আজকে আমি গরমের দিনে লাউ দিয়ে, সজনা ডাঁটা দিয়ে, বড়ি দিয়ে রুই মাছের পাতলা ঝোল করে তোমাদের দেখাবো। এই ঝোলটা খুবই সুস্বাদু হবে আর খুবই টেস্টি হবে, আর কোনো প্রকারের এক্সট্রা মশলা ব্যবহার করবো না। বাচ্চা থেকে বড় সবাই খেতে পারবে, কারো কোনো অসুবিধা হবে না। চলুন বেশি কথা না বলে রেসিপিটা দেখে নিই। রুই মাছের রেসিপি করার জন্য এখানে আমি কাটা মাছ নিয়ে নিয়েছি। মাছটাকে আমি খুব ভালো করে জল পাল্টিয়ে পাল্টিয়ে ধুয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো মাছের মধ্যে পরিমাণ মতো নুন, দিয়ে দেবো হাফ চামচ হলুদের গুঁড়ো পরিমাণ মতো। নুন আর হলুদটাকে দিয়ে মাছের সাথে খুব ভালো করে মাখিয়ে নেবো, যাতে মাছের মধ্যে নুন হলুদটা ভালো মতো মিশে যায়। মাছের গায়ে নুন হলুদটা মাখানো হয়ে গেছে। এখন আমি মাছটাকে সরিয়ে দেবো। এরই ফাঁকে গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এখন দিয়ে দেবো বেশ কিছু ভেন্ডি ডালের বড়ি। বড়িটাকে দিয়ে আমি দু মিনিট ধরে নাড়াচাড়া করে ভেজে নেবো লাল করে। দু মিনিট ধরে নাড়াচাড়া করে খুব ভালো মতন বড়িটাকে ভেজে নিয়েছি। এখন আমি বড়িটাকে তুলে নেবো। বড়িগুলো তুলে নেওয়ার পরে এখন আমি ওই তেলের মধ্যে মাছগুলোকে ছেড়ে দেবো এক একে। প্রায় তিন থেকে চার মিনিট সময় নিয়ে এক সাইড মাছটা আমি ভালো করে ভেজে নেবো। এই সময় গ্যাসের আঁচটাকে মিডিয়াম রেখে মাছটাকে ভাজতে হবে। বেশ তিন থেকে চার মিনিট পরে মাছগুলো আমার ভালো করে এক সাইড ভাজা হয়ে গেছে। এবার মাছগুলো আমি উল্টে পাল্টে দেবো আরেক সাইড। ঠিক একইভাবে সময় নিয়ে তিন থেকে চার মিনিট টাইম নিয়ে আমি মাছটাকে একইভাবে ভেজে নেবো। এই সময় গ্যাসের আঁচটাকে মিডিয়াম রাখবে, না তো মাছটা পুড়ে যাওয়ার ভয় থাকে। প্রায় তিন থেকে চার মিনিট পরে মাছগুলো ভালো মতন ভাজা হয়ে গেছে। মাছগুলো এখন আমি তুলে নেবো। এখন আমি ওই তেলের মধ্যে দিয়ে দেবো দুটো তেজপাতা আর দিয়ে দেবো হাফ চামচ কালো জিরে ফোড়ন। ফোড়নটাকে দিয়ে কয়েক সেকেন্ড ধরে নাড়িয়ে চিড়িয়ে ভেজে নেবো। এতে কী হবে, ফোড়নটা হালকা ভাজা হয়ে যাবে। এখন আমি বেশ কিছু কেটে রাখা সজনে ডাঁটা দিয়ে দেবো। ডাঁটাটাকে দিয়ে আমি এক মিনিট ধরে ভালো করে নাড়িয়ে চিড়িয়ে ভেজে নেবো। ডাঁটাটাকে দিয়ে এক মিনিট ধরে আমি ভালো করে নাড়িয়ে চিড়িয়ে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো কিছু লাউ ডুমো ডুমো করে কেটে রাখা। লাউটাকে দিয়ে ওপর থেকে দিয়ে দেবো হাফ চামচ নুন, দিয়ে দেবো হাফ চামচ হলুদের গুঁড়ো আর দিয়ে দেবো হাফ চামচ চিনি। এখন এই তিনটে উপকরণ দিয়ে লাউটাকে ভালো করে নাড়িয়ে চিড়িয়ে নেবো। এতে কী হবে, চিনি নুন হলুদটা ভালো মতন লাউয়ের সাথে মিশে যাবে। এবারে এক মিনিট ধরে নাড়াচাড়া করে আমি মিশিয়ে নেব। লাউটাকে খুব ভালো করে এক মিনিট ধরে আমি নাড়িয়ে চিড়িয়ে নিয়েছি। এখন আমি এভাবেই চার থেকে পাঁচ মিনিট ভালো করে কষিয়ে নেব। প্রায় চার থেকে পাঁচ মিনিট ধরে লাউটাকে ভালো মতন আমি কষিয়ে নিয়েছি। লাউটা আগের থেকে অনেকটা পরিমাণে কমে গেছে। এখন আমি পাঁচ থেকে ছ মিনিটের জন্য এভাবেই ঢাকা দিয়ে রেখে দেবো। প্রায় পাঁচ ছ মিনিট পরে আবারও আমি ঢাকাটা খুলবো। লাউটা অনেকটাই কমে গেছে আর লাউ থেকে জল উঠে গেছে। লাউটা এখন আমি নাড়িয়ে চিড়িয়ে দেবো। খুব ভালো করে নাড়িয়ে চিড়িয়ে দিলাম।
এখন আমি দিয়ে দেবো পাঁচ থেকে ছটা কাঁচা লঙ্কা চেলা করা, আর দিয়ে দেবো ওপর থেকে পরিমাণ মতন জল। জলটাকে দিয়ে আমি খুব ভালো মতো নাড়িয়ে চড়িয়ে দেবো। খুব ভালো মতো নাড়িয়ে চড়িয়ে জন্য এভাবেই ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে লাউটা খুব ভালো মতন সিদ্ধ হয়ে যায়। প্রায় আবার দশ মিনিট পর আবারও আমি ঢাকাটা খুলবো। খুব ভালো করে আমি নাড়িয়ে চড়িয়ে দেবো। লাউটা আগের থেকে অনেকটা পরিমাণে সিদ্ধ হয়ে গেছে আর গলেও গেছে লাউটা। এখন আমি দিয়ে দেবো ভেজে রাখা বড়িগুলো, আর দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। বড়ি আর মাছটাকে দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চড়িয়ে দেবো। আর চার থেকে পাঁচ মিনিট আমি এভাবে ফুটতে টাইম দেবো, যাতে বড়িগুলো আর মাছগুলোর মধ্যে ভালো মতন ঝোলগুলো ঢুকে যায়। আর এই সময় তোমরা যারা যারা আমার ভিডিওটাকে দেখবে তারা তারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, লাইক করুন আর বেশি বেশি করে শেয়ার করুন। এবার বেশ ভালো মতন ফুটে গেছে, এখন আমি নাড়িয়ে চড়িয়ে দেবো। এবার পাঁচ থেকে ছ মিনিট আমি এভাবেই ফুটিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো ওপর থেকে হাফ চামচ জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো আমি হাফ চামচ গরম মশলা গুঁড়ো। এই দুটো মশলা দিয়ে আমি এক মিনিট ধরে ভালো করে নাড়িয়ে চড়িয়ে নেবো। দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার গরমের দিনে হালকা পাতলা রুই মাছের ঝোল, তাও আবার ডাঁটা বড়ি লাউ দিয়ে। যেহেতু আমি একটু ঝোল ঝোল রাখবো, তাই এখন আমি এটাকে লাগিয়ে নেব।
দেখুন বন্ধুরা, গরমের দিনে হালকা পাতলা মাছের ঝোলটা আমার তৈরি। এরকম লাউ দিয়ে, ডাঁটা দিয়ে, মাছ দিয়ে রেসিপিটা খেতে খুব সুন্দর লাগবে। একবারে গরম গরম ভাতের সাথে সম্পূর্ণ জমে যাবে।
আজকের মতন ভিডিও আমি এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। আর দেখা হচ্ছে অন্য কোনো নতুন নতুন ভিডিওতে। আর সব সবাই আমার চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন।